আমরা এখন খেতে বসলাম, এই নিয়ে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আমি আবার একটা রান্না নিয়ে চলে এলাম, হচ্ছে দেশি ডিম, হাঁসের ডিম আর মুরগির ডিম। এই দুটো ডিম একসঙ্গে রান্না করব। চলে আসুন তাহলে আমার ছোট্ট রান্নাঘরে। এই দেখো বন্ধুরা, আজকে কি নিয়ে এসেছি, নিয়ে এসেছি হাঁসের ডিম আর মুরগির ডিম। আর মুরগির ডিমগুলো দেখো, রঙগুলো দেখো লালচে, আর হাঁসের ডিম হচ্ছে সাদা। এগুলো কিন্তু আসল দেশি হাঁসের ডিম। ডিমগুলো সব সেদ্ধ বসিয়ে দিলাম। সব ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি, হাঁসের আর মুরগির। সব ডিম সাদা সাদা, কাচের মতো দেখতে, কিন্তু মুরগির ডিমগুলো যে একটু সাদাটে ভাব আছে, দেখলেই বোঝা যাচ্ছে এই দুটো মুরগির ডিম। গরম হয়ে গেছে, একটুখানি হলুদ দেবো। এবার হলুদের সঙ্গে এবার ডিমগুলো সব ছেড়ে দেবো ভাজার জন্য। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। হালকা করে ভাজলাম। তেলের মধ্যে দিয়ে দেবো রাঁধুনি, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। এবার ওই তেলটাতে ভেজে নেবো আলুগুলো। আলুগুলো ভাপে একটুখানি সেদ্ধ করে নিয়েছিলাম, জোরে দিয়ে দিয়েছি, দিয়ে আর লাল লাল করে সে একটু ভাপানো আলুগুলো মানে ভেজে নিলাম। ডিমের যে তেলটা ছিল ভাজা, তার মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। এই মশলাপাতি দিয়ে সব কষিয়ে নেবো। প্রথমে পেঁয়াজ ভাজা, পেঁয়াজটা দিয়ে দেবো ভাজার জন্যে। পেঁয়াজে একটু এক চিমটে নুন দিয়ে দেবো নরম হয়ে যাওয়ার জন্য। পেঁয়াজগুলো চারদিক দিয়ে করে তুলে দিয়েছি, দিয়ে এবার রসুনটা ভেজে নেবো। বেশ সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার মশলাগুলো দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে দিলাম, পেঁয়াজ যেটা টমেটো পিউরি করে রাখি আমি সেটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। দিয়ে এইবার মশলাটা ভালো করে কষাবো। আমি তো এমনি মশলাতে কম খাই তেল, আর আপনারা যদি তেল দেন বেশি করে তাহলে আপনারা তেল দিতে পারেন, অসুবিধা কিছু নেই। আর মশলাটা কষানোর জন্য আমি একটু জল দিয়ে দেবো। এই মশলাটা এবার কষতে থাকুক, পুরো জলটা টেনে যাক। মশলাটা আশি পার্সেন্ট কষানো হয়ে গেছে। আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, ডিমের ঝোলে দেবো বলে। গরম জল দিলে তো আপনারা জানেন খুব স্বাদ হয়। আর এইবার আলুগুলো দিয়ে দেবো মশলার মধ্যে, দিয়ে আরও কুড়ি পার্সেন্ট আরও কষিয়ে নেবো। কত সুন্দর কালারটা হয়েছে দেখুন। সময় লাস্টের দিকে একটু চিনি দিয়ে দিলাম, এইটা দিয়ে আর একটু কষিয়ে নেবো। ফুটে গেছে, জলটা বন্ধ করে দেবো। আর ডিমটা ঢেলে দেবো এতে। ডিমটা ভালো করে মিশিয়ে নিচ্ছি পুরো মশলাটার সঙ্গে আলুর সঙ্গে। এরকম করে পাঁচ মিনিট এটা রেখে দেবো। কষানো হয়ে গেছে। এবার আমরা ভাত দিয়ে খাবো বলে জলটা আমি একটু বেশিই দেবো, গরম জলটা ঢেলে দিচ্ছি। আর আপনারা যদি পরোটা দিয়ে খান তাহলে জল অল্প দিয়ে একটু গায়ে মাখা মাখা করে নিয়ে পরোটা, লুচি, তারপরে রুটি এইসব দিয়ে কিন্তু খুব ভালো লাগবে। যদি বলেন তো আর একদিন এরকম করে রুটি দিয়ে খাওয়ার মতো করবো তাহলে। কত সুন্দর কালারটা এসছে দেখুন।
ডিমের ঝোলটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমার জিরে আর ধনে মৌরি যে গুঁড়োটা আছে ভেজে রেখে দিই, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। দেখুন কত সুন্দর কালার এসে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো। ডিমের কালার এত সুন্দর এসছে, লোভনীয় কালার একদম। খেতে বসে গেলাম, ছেলেকে দিয়ে দিচ্ছি। এবার হাঁসের ডিম আর মুরগির ডিম আবার দেখে দিতে হবে। ছেলেটা মুরগির হাঁসের ডিম খাবে, কিন্তু মেয়েটা খাবে না, মেয়েকে আবার হাঁসের মুরগির ডিম দেখে দিতে হবে। তাহলে বন্ধুরা আসি, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।